আসসালামু আলাইকুম গাইডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে বাজারে গিয়েছিলাম সানির জন্য পড়ার টেবিল কিনে নিয়ে আসার জন্য। এটা সানির নিজের পছন্দ মতো কিনেছে। পড়ার টেবিলের সাথে একটা শু কেবিনও কিনে নিয়েছিলাম, দরকার ছিল তাই। এই যে তুবা এখানে দাঁড়ায় চশমা পড়ছে, যে সানিও এখানে দাঁড়ায় দেখতেছে কিভাবে ভ্যানের মধ্যে এটা তুলে। এই যে সবাই দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। সানির পড়ার টেবিলটা অনেক সুন্দর হয়েছে, সানির পছন্দ অনেক ভালো। আমাদের পড়ার টেবিলটা কীরকম হয়েছে, শু কেবিনটা কীরকম হয়েছে জানায়েন। একটা সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক দিয়ে দিয়েন, কমেন্ট করে জানায়েন। আল্লাহ হাফেজ, টাটা।